আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো শুরু করতে যাচ্ছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আমি আজকে যে গাড়িটি নিয়ে ভিডিও করব সেই গাড়িটি ইতিমধ্যে আপনারা ইন্ট্রোতে দেখে ফেলেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন যে আমি আজকে কোন গাড়িটির ব্যাপারে কথা বলবো। ইতিমধ্যে গাড়িটি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটি আমার পিছনেই আছে। তো আমি আজকে যে গাড়িটির ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে Suzuki Gixxer S F blue colour double disc দুই হাজার উনিশ মডেল। তো আমি আজকে এই গাড়িটির ব্যাপারে কথা বলবো, গাড়িটি কী কন্ডিশনে আছে এবং গাড়িটি কত কিলোমিটার চলছে সব কিছু ডিটেলস আমি আপনাদের জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। আমি ভিডিও শেষে আপনাদের বাইকটির আস্কিং প্রাইস যেটি আছে সেটি আমি আপনাদের জানিয়ে দিব। চলুন সবাই শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যে বাইক বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটির ব্যাপারে আমি এখন আপনাদের ডিটেলস জানাবো। বাইকটি হচ্ছে Suzuki Gixxer S F blue colour, এটা দুই হাজার উনিশের মডেল। এই বাইকটি দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, মানিকগঞ্জের পেপার্স করা, মানিকগঞ্জ বিআরটি এর। তো আপনারা চাইলে যে কোনো সময় নাম পরিবর্তন এবং মালিকানা পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি থাকতে পারেন যে আমাদের এখানে পেপার্সের ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এবং এই বাইকটি রান করছে অনলি আট হাজার প্লাস, উনিশের মডেল। আমরা আপনাদের বাইকের ডিটেলস দেখাবো। বাইকটি দেখতেই পাচ্ছেন বডিতে কোথাও কোনো স্পট নাই, একদম ফুল ফ্রেশ একটি বাইক। তো একদম টিপটপ প্যাকেট বাইক বলা চলে। তো যদিও দুই হাজার উনিশ সালের মডেল, বাইকটির বয়স দুই দুই বছর অলরেডি, তারপরও বাইকটি অনেক ফ্রেশ, মানে তুলনামূলকভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। বাইকটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো বডিতে কোথাও কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ আপনারা পাবেন না। তো আশা করছি বাইকটি আপনাদের খুবই ভালো লাগবে। আমি আপনাদের বাইকটির চাকার কন্ডিশনটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের চাকা, আট হাজার সাড়ে আট হাজারের মতো বাইকটি রান করছে। কত কিলোমিটার রান করছে আমি আপনাদের ডিসপ্লেতে দেখিয়ে দিব এবং মিটার অন করে দেখিয়ে দিব কত কিলোমিটার রান করছে। আপনারা বাইকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের চাকা, দেখতেই পাচ্ছেন। তো এটা সামনের ডিস্ক, আর এখানে পিছনের ডিস্ক ডিস্ক ব্রেকটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাবল ডিস্কের বাইক। তো এই বাইকটি কত কিলোমিটার রান করছে আমি সেটা আপনাদের আমি এখন দেখাবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আট হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার বাইকটি রান করছে অনলি। এটা দুই হাজার উনিশ সালের বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ। আপনারা ট্যাক্স টোকেনের রিনিউ করার অপশন আছে, রিনিউ করে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা যে কোনো সময় বাইকটি আমাদের শোরুমে আসলে আপনারা বাইকটি পেয়ে যাবেন। আমাদের শোরুমে বাইকটি এখন অ্যাভেলেবেল আছে। সো এই বাইকটি দুই হাজার উনিশ মডেল ডাবল ডিস্ক একটি বাইক। বাইকটির সব কিছু মিলায়, সব দিক মিলায় একদম ফুল ওভারঅল টিপটপ একটি বাইক আছে। আপনারা এটা এখনও পার লিটারে চল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন মিনিমাম। তো এই বাইকটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটির যে আস্কিং প্রাইসটা আমরা নির্ধারণ করছি সেই প্রাইসটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই বাইকটির আস্কিং প্রাইস হিসেবে আমরা যে প্রাইসটা নির্ধারণ করেছি সেটা হচ্ছে, এই বাইকটির আস্কিং প্রাইস হিসেবে নির্ধারণ করা হয়েছে অনলি দুই এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। অনলি এক লক্ষ চুরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা এখানে আসলে দামাদামি করে বাইকটি নিতে পারবেন। বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা ওভারঅল বাইকটি দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওতে যে অবস্থায় দেখতে পারবেন ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের শোরুমে আসেন ঠিক তেমনটাই পাবেন। সো আপনারা বুঝতেই পারছেন বাইকটির কন্ডিশন কী অবস্থায় আছে। আমরা এটার আস্কিং প্রাইস হিসেবে অনলি এক লক্ষ চুরানব্বই হাজার টাকা প্রাইস নির্ধারণ করেছি। এটা আস্কিং প্রাইস, আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু আস্কিং প্রাইস। আপনারা দামাদামি করে বাইকটি নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের যে বাইকটি, সে বাইকটি আমরা আপনাদের দেখালাম। ভিউয়ার্স, আশা করছি আপনাদের আজকের বাইকটি অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ আপনারা এই বাইকটি দেখার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ শহীদ রফিক সরণি, বেউথা রোড, মানিকগঞ্জ পানি ট্যাঙ্ক, বেউথা পানি ট্যাঙ্কির দক্ষিণ পাশে। আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের manikganj bike bazar. আশা করছি সবাই আমাদের শোরুমটিকে ভিজিট করবেন। আর সেই সঙ্গে আমাদের শোরুমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে আমাদের Facebook page Manikganj bike Bazar পেজটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।